হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিলের ভর্তা। তো তিলের ভর্তা অনেকেই কিন্তু বানিয়ে খান, অনেকেই ভর্তা বানাতে পারেন, তবে আমি কিভাবে ভর্তা বানাই তিলের ভর্তা সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। আশা করছি আমার ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেই আমি কিভাবে তিলের ভর্তা বানাই। আমি এখানে নিয়ে নিয়েছি তিল, সাদা তিল একদম ফ্রেশ, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি আর শুকনো মরিচ। তিল ভর্তা কিন্তু অবশ্যই শুকনো মরিচ দিয়ে করবেন, কাঁচা মরিচ দিয়ে ভালো লাগবে না। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি তিলগুলোকে মৃদু আঁচে আমি ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে আমি তিলগুলোকে ভেজে নিয়েছি। এই তো তিলে কালার চলে এসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি প্যানের ভিতরে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি শুকনো মরিচগুলা। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন সাইড করে রেখে দিয়ে আমি এখন দিয়ে দিব রসুন কুচি। রসুনটাকে একটু ঝলসিয়ে নিব। ঝলসানো হয়ে গেলে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকেও একটু ঝলসিয়ে নিব, একেবারে যাতে মচমচে না হয় দিকে খেয়াল রাখতে হবে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এই তো হয়ে গিয়েছে। এখন আমি পাটাতে আমি তিল এবং সব উপকরণ একসাথে বেটে নিব। তো অর্ধেকটা পরিমাণ দিয়ে আমি বাটবো, তারপর আবার অর্ধেক পরিমাণ দিয়ে আবার বাটবো। কিছু পেঁয়াজ দিয়ে বাটবো, কারণ এখানে কিন্তু কোনো পানি অ্যাড হয় নাই। এই তো আমার হয়ে গেল তিল ভর্তা। আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।